হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা game play tips and tricks ভিডিওতে। তো আজকে আমরা যে টপিকটা নিচ্ছি সেটা হলো Skill Moves। আমি জানি আপনারা অনেক দিন ধরে হচ্ছে আপনি জিজ্ঞেস করছিলেন যে কোন কোনগুলো হচ্ছে বেস্ট Skill Moves। But আমাকে আগে নতুন প্লেয়ারদেরকে বোঝাতে হবে যে আসলে স্কিল মুভসটা কী। আপনারা স্ক্রিনের উপর একটা দেখতে পাচ্ছেন যে একটা বাটন আছে এখানে, এই বাটনটাই হচ্ছে আসলে স্কিল মুভসের বাটন এবং এটাকে হচ্ছে আপনি বাম দিকে ক্লিক করবেন অথবা উপরের দিকে ক্লিক করবেন অথবা নিচের দিকে অথবা ডান দিকে ক্লিক করলে বিভিন্ন হচ্ছে কিন্তু গেমের হচ্ছে বিভিন্ন স্কিল দেখাবে প্লেয়ার আপনার। আপনার যেমন স্ট্রাইকার আছে, মিডফিল্ডার আছে, ডিফেন্ডার আছে। এখন আপনারা এই স্কিল মুভসগুলো কোথায় পাবেন? তো আপনারা কিন্তু চলে যাবেন হলো স্কিল মুভস, এই যে কি বলে স্টোর থেকে এক্সচেঞ্জে চলে আসবেন। এই স্কিল মুভসে কিন্তু এখানে আমি যেহেতু অনেকগুলো পারচেস করে রেখেছি তাই অনেকগুলো কিন্তু নেই। আপনার এখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো আছে, roulette, turn and spin, feint and exit, drag back spin. তো এখান থেকে হচ্ছে আপনি আগে পারচেস করে নেবেন যদি আপনার স্কিল মুভসগুলো ইউজ করতে। এখন যদি আমরা চলে যাই হলো আমাদের প্লেয়ারদের মধ্যে, দেখুন প্লেয়ারদের মধ্যে একটা ইনবিল্ড অর্থাৎ প্লেয়ারদের একটা নিজস্ব কিন্তু হচ্ছে স্কিল মুভস দেওয়া থাকবে। আপনি জাস্ট হচ্ছে যে বাটনটা আছে ওই কি বলে এটা স্প্রিন্ট অ্যান্ড ট্যাকেলের, এখানে স্প্রিন্ট জাস্ট নর্মাল একবার ক্লিক করলে সেটা হচ্ছে তার বেসিক যে স্কিল মুভসটা আছে সেটা কিন্তু দিবে। যেমন আমি যদি গোবোতে ক্লিক করি, ট্রেডসে যদি চলে আসি, আপনি এখানে দেখতে পাচ্ছেন তার এখানে দেওয়া আছে হলো ড্র্যাগ ব্যাক স্কিন। তার হচ্ছে এটা হচ্ছে বিল্ট ইন স্কিল মুভস, অর্থাৎ এটা হচ্ছে প্লেয়ারের সাথে ফ্রিতে আসে, এটা হচ্ছে আপনাকে পারচেস করতে হবে না, এটা হচ্ছে জাস্ট আপনি একবারে ক্লিক করবেন তাহলে হলো আপনার স্কিল মুভসটা কিন্তু হয়ে যাবে। বাট এখানে আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে প্লেয়ারদের স্কিল মুভস কয় স্টার। দেখুন এখানে কিন্তু প্লেয়ারদের একটা স্কিল মুভস নামে কিন্তু একটা অপশন আছে এবং এখানে কিন্তু লেখা আছে যে স্কিল মুভস হচ্ছে ফাইভ স্টার পর্যন্ত আছে, কিন্তু গোবর হচ্ছে ফোর স্টার। আপনি চেষ্টা করবেন আপনার স্ট্রাইকার এবং মিডফিল্ডারদের সবার স্কিল মুভ যাতে মিনিমাম ফোর স্টার হয়, বাট সমস্যা নেই ফোর স্টার বা ফাইভ স্টার না হলেও, বাট চেষ্টা করবেন যেন আপনি সবসময় প্লেয়ারদের স্কিল মুভস হচ্ছে ফোর স্টার বা ফাইভ স্টার রাখতে পারেন। এটা গেল গোবু। আমি যদি আমাদের অন্য প্লেয়ারগুলোকে দেখাই, রদ্রি ছাড়া, আর রদ্রি ছাড়া দেখুন আমার বেলিংহামও কিন্তু হচ্ছে স্কিল মুভস ফোর স্টার, ভ্যালেকও কিন্তু হচ্ছে কি দেখুন ফোর স্টার। এবং এই ফোর স্টার কী কাজে লাগে এখন আমরা যদি সেটা দেখি, দেখুন আপনি কীভাবে হলো স্কিল মুভসগুলো হচ্ছে কি করবেন, অন করবেন। আমি যদি বলি আপনাকে কীভাবে সিলেক্ট করবেন, দেখুন এখানে my team অপশানে আসার পর এখানে একটা টিম এডিটিং, টিম এডিটিং নামে কিন্তু একটা অপশন আছে, আপনি টিম এডিটিংয়ের উপর ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু দেখতে পাবেন যে স্কিল মুভস নামে কিন্তু একটা অপশন আছে। এই স্কিল মুভসে কিন্তু আপনাকে এসে হলো ইকুইপ করতে হবে। আমি যদি স্কিল মুভসে ইকুইপ করি তাহলে দেখুন এখানে হচ্ছে একটা বাটন আছে স্প্রিন্ট অ্যান্ড স্কিল বাটন, সেটা হচ্ছে লেফট সাইড যেটা আছে আপনার এখানে কিন্তু একটা গ্রিন সাইন দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি আপনাদেরকে মার্ক করে দিই, অর্থাৎ আপনি যদি স্প্রিন্ট বাটনটাকে যদি হলো লেফট সাইডে নেন, আমার যেহেতু লেন চেঞ্জ হলো কি আছে, লেন চেঞ্জ হলো একিউব করা আছে এবং উপর দিকে করা আছে স্টেপ ওভার অ্যান্ড এক্সিট, এবং ডান পাশে যদি আমি ক্লিক করি এই যে স্প্রিন্ট অ্যান্ড স্কিল বাটনটা, তাহলে হলো হিল টু হিল ফ্লিক হবে, এবং নিচের দিকে যদি ক্লিক করি তাহলে হবে ওপেন আপ ফেক শট। আজকের ভিডিওতে কিন্তু আমি কোনগুলো সেরা সেটা বলবো না, আপনি আমি জাস্ট বলবো আপনি কিভাবে হলো একিউব করবেন বা প্লেয়ারদের এখানে কি গুরুত্বপূর্ণ ভূমিকা। দেখুন, আমি যদি লেন চেঞ্জ, লেন চেঞ্জ হচ্ছে একটা five star skill moves, step over and exit হচ্ছে টু স্টার স্কিল মুভস এবং হিল টু হিল ফ্লিক, এটার নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফোর স্টার স্কিল মুভস। অর্থাৎ এই স্কিল মুভসটা হলো যাদের যেসব প্লেয়ারের হচ্ছে স্কিল মুভস চার স্টার আছে তারাই হলো এই এই heel to heel flick skill মুভসটা কিন্তু একিউব করতে পারবেন। ধরুন যে আমি দেখুন এখানে কিন্তু আমি বিভিন্ন heel to heel flick, open up fake shot বিভিন্ন বাটনের উপর এখানে কিন্তু চেঞ্জ এবং ট্রাই অপশনটা আছে, আপনারা চাইলে এখানে ক্লিক করতে পারেন, ট্রাই অথবা চেঞ্জ। আপনি ট্রাই করতে চাইলে হলো জাস্ট একবার হচ্ছে এই যে এই পজ বাটন যেটা আছে, পজ বাটন হচ্ছে একবার ক্লিক করে নেবেন। দেখুন এই যে দেখুন এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছে কি কি হবে। আচ্ছা, আমি যদি এরপর এখানে আসে হলো চেঞ্জ, আপনি যদি চেঞ্জে ক্লিক করেন তারপর হচ্ছে আপনি লেন চেঞ্জের বদলে দেখুন আমি যদি লেন চেঞ্জের বদলে কি নিতে চাই, আমি লেন চেঞ্জের বদলে ধরুন যে হলো ইলাস্টিককে হচ্ছে নিতে চাই, একিউব করতে চাই, তাহলে হচ্ছে আমি এলাস্টিকের উপর ক্লিক করে দিব। তারপর হলো এখানে অ্যাসাইন আছে, এই অ্যাসাইনের উপর হলো কি অ্যাসাইনের উপর হলো ক্লিক করে দিব, তাহলে হচ্ছে আপনার স্কিল মুভসটা কিন্তু একিউব হয়ে যাবে। দেখুন আমি যদি এখন অ্যাসাইন দিয়ে দিই তাহলে আগে ছিল কিন্তু হলো এখানে লেন চেঞ্জ, এখন কিন্তু হয়ে গেল এলাস্টিক। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আসা যাক যে হলো আপনি এখন আপনাকে এমন স্কিল মুভসগুলো সিলেক্ট করতে হবে যেগুলো হচ্ছে প্রায় আপনার প্লেয়ারগুলো ইউজ করতে পারবেন। দেখুন আমি এখানে একটা স্কিল মুভস ইউজ করছি যেটার নাম হলো, আপনারা যদি দেখতে পান, ওপেন আপ ফেক শট, এবং সেটা হলো ওয়ান স্টার স্কিল মুভস। অর্থাৎ যেসব প্লেয়ার ওয়ান স্টার, সর্বনিম্ন ওয়ান স্টার, তারা কিন্তু এই স্কিল মুভসটা কিন্তু ইউজ করতে পারবে। এখানে কিন্তু তার জন্য দেওয়া আছে হলো এইটিন প্লেয়ার্স। কিন্তু আমি যদি যাই ইলাস্টিকও, দেখুন ইলাস্টিক হচ্ছে ফাইভ স্টার একটা স্কিল মুভস, তাহলে কিন্তু এখানে হচ্ছে জাস্ট দুইটা প্লেয়ারে কিন্তু ইউজ করতে পারবে যাদের হচ্ছে স্কিল মুভস ফাইভ স্টার আছে। আমি যদি আমাদের এখন একটু ব্যাক করে আপনাদেরকে ফাইভ স্টারওয়ালা প্লেয়ার দেখিয়ে দিই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি রোনালদোর প্রোফাইলে যদি আসি তাহলে এখানে কিন্তু একটা অপশন আছে যে স্কিল মুভস, তার স্কিল মুভস কিন্তু হলো ফাইভ স্টার, আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ স্টার, তার মানে ইলাস্টিকও কিন্তু সে কি বলে একিউব কিন্তু আমি তার জন্য করতে পারবো, অর্থাৎ সে ইউজ করতে পারবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে স্কিল মুভসটা কিন্তু একিউব থাকবে, কিন্তু সব প্লেয়ার ইউজ করতে পারবে না, শুধুমাত্র যাদের ওই স্কিল মুভসের জন্য প্লেয়ারদের হচ্ছে স্কিল মুভস ফাইভ স্টার থাকবে ওই প্লেয়াররাই কিন্তু হচ্ছে ওই স্কিল মুভসটা কিন্তু ইউজ করতে পারবে। তাই আপনি এমন স্কিল মুভসগুলো সিলেক্ট করবেন যেগুলো হচ্ছে প্রায় আপনার প্লেয়ারগুলো ইউজ করতে পারবেন। আমি এটা এই ভিডিওটা আজকে এই জন্য বানাচ্ছি, আপনারা যারা নতুন আছেন, আপনারা স্কিল মুভস বা গেম প্লে সম্পর্কে বুঝেন না, তাদের জন্য এটা প্রথম ভিডিও। কালকে হচ্ছে স্কিল মুভস হচ্ছে কোনগুলো হচ্ছে সবচেয়ে সেরা সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও আনবো। আশা করি তো ততক্ষণ পর্যন্ত থাকবেন এবং এই ভিডিও স্কিল মুভস কী এবং কোথায় সে ইকুইপ করবেন বা কী কীভাবে কী করবেন আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সেকেন্ড পার্টটা দেখে নেবেন, তাহলে আপনাদের স্কিল মুভস বা গেম প্লেতে আপনার স্কিল মুভস নিয়ে আর কোনো কিন্তুই সমস্যা থাকবে না। ধন্যবাদ সকলকে।